পান নাই, এখনো পান নাই, পরিবর্তন কোথায় হলো? এই জন্য বাপজানরা আমি আপনাদেরকে বলতে চাই, নিজেকে দামি বানাই, নিজেকে দামি বানাই। কি দিয়ে দামি বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে দিয়ে দিবেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কি আল্লাহ তাআলা কোরআনকে দিছে একমাত্র শেফার জন্য, একমাত্র ওষুধ হিসেবে, একমাত্র শেফা হিসেবে কোরআন কারীমকে আমাকে আপনাকে দিছে। আজকে কোরআনের কথা বললেই সমস্যা, কোরআনের কথা সামনে পেশ করলেই সমস্যা। কোরআন কারীম যদি কেউ মানে, চাই সে ইহুদি হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে বৌদ্ধ হোক, চাই সে হিন্দু হোক, যে কোনো ধর্মের লোক হোক না কেন, কোরআনের আইন অনুযায়ী যদি চলে তাদের মধ্যেও শান্তি আছে। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলতেছেন, তামাম পৃথিবীর মানুষের জন্য কোরআন হলো শেফা, আর মুমিনের জন্য শেফা নয়, মুমিনের জন্য হলো রহমত। মুমিনের জন্য কি? রহমত। উদাহরণ দিলে বুঝবেন, একজন অসুস্থ মানুষ যখন ওষুধ খায় তখন কি হয়? রোগ দূর হয়। অসুস্থ মানুষ ওষুধ খেলে রোগ দূর হয়, সুস্থ মানুষ ভিটামিন খেলে শক্তি হয় নাকি? যারা অসুস্থ তাদের জন্য ওষুধ খেলে কি হয়? রোগ দূর হয়। আর যাদের রোগ নাই, সুস্থ মানুষ, এরা যদি ভিটামিন খায় কি হয়? শক্তি হয়। কোরআন কারীম হলো তামাম পৃথিবীর মানুষের জন্য হলো ওষুধ স্বরূপ, আর একমাত্র মুমিন যারা, এদের জন্য কোরআন কারীম হলো রহমত। কি তার মানে কি? ভিটামিন। কোরআনের কথা মুমিনের সামনে আলোচনা করলে মুমিনের ঈমান বেড়ে যায় নাকি? কোরআনের আলোচনা মুমিনের সামনে আলোচনা করলে ঈমান মজবুত হয়। সাহাবে কেরাম যুদ্ধের ময়দানে এমনি যায় নাই, যখন কোরআনের আলোচনা শুনছে, কোরআনের কথা যখন শুনছে, সাহাবে কেরামদের ঈমান মজবুত হয়ে গেছে, ঈমান বৃদ্ধি পাইছে। তখন কি করছেন? নিজের বাড়ি গাড়ি বিবি বাল বাচ্চা সব কিছু ছাড়িয়া নিজের জানকে দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে চলে গেছে।
গত কয়েকদিন আগেও তারিখুল ইসলামের মধ্যে পড়লাম, ওই মক্কায় মদিনায় মা যারা, তারা সন্তানকে দুধ পান করাইছে এই নিয়তে, আমি শহীদের মা হব। কিসের মা হব? শহীদের মা হব। যে আমি বাচ্চাকে দুধ খাওয়াইতেছি এই জন্য বাচ্চা যখন বড় হবে, দিনের খাদেম হবে, দিনের জন্য যুদ্ধ করে শহীদ হয়ে যাবে, হাসরের ময়দানে আমি বলবো আমি এরকম ভাবে শহীদের মা। এখন বর্তমান মা এরাও সন্তানকে বানাইতেছে, সন্তানকে সকালে ঘুম থেকে উঠিয়া এরকম কেজি স্কুলের মধ্যে নিয়ে যায়, কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। মা কি করে? বেহায়া বেপর্দার মতন রাস্তার কোণে বসে থাকে, স্কুলের বারান্দার মধ্যে বসে থাকে। বাচ্চারা এরকম পড়াশোনা করে, এমন পড়াশোনা করে যেই পড়াশোনার মধ্যে কোনো আল্লাহর নাম নাই। আছে? যার কারণে বর্তমান কওমি ওলামা একরামগণ শুরু করে দিছে। এই ওরা যখন ক্যাডেট বানাইছে, ওলামা একরামও ক্যাডেট বানানো শুরু করে দিছে। ওরা যখন কিন্ডার গার্ডেন বানাইছে, ওলামা একরামও কিন্ডার গার্ডেন বানাইছে। শিয়ালকোল অনেক কিন্ডার গার্ডেন হয়ে গেছে, অনেক ক্যাডেট হয়ে গেছে। যেই ক্যাডেটের মধ্যে ছেলেরা হাফেজ হইতেছে, যেই ক্যাডেট মাদ্রাসার মধ্যে ছেলেরা আলেম হইতেছে, ওই ক্যাডেট মাদ্রাসা থেকে ছেলেরা ইঞ্জিনিয়ার হইতেছে, ওই ক্যাডেট মাদ্রাসা থেকে ছেলেরা ডাক্তার হইতেছে। কি কর? হ্যাঁ, আমার ছেলে যদি এরকম ভাবে, আমার ছেলে যদি এরকম এমন জায়গায় পড়াশোনা করতেছে যেই জায়গায় পড়াশোনা করে যদি হাফেজ হয়, আলেম হয়, ইঞ্জিনিয়ার হয়, সমস্যা নাই। আমার ছেলে কোরআনের আলেম হওয়ার পরে যদি মাস্টার হয়, ডাক্তার হয়, সমস্যা নাই। কিন্তু ভাইজান এটা মনে রাখিয়েন, ছোট্ট কালে যদি এলেমের শিক্ষা না থাকে, তাহলে মনে করেন ওই ছেলে যত বড়ই হোক না কেন, যত বড়ই হোক না কেন, ওই ছেলের দ্বারা সমাজের কোনো লাভ হবে না। কেন হবে না? কেন হবে না? কিছুক্ষণ আগে আমি বলছি, চোখ, হাত, অঙ্গ প্রত্যঙ্গ সবারই কিন্তু আছে, নাই? চোরেরও চোখ আছে, আমারও চোখ আছে, ডাকাতেরও চোখ আছে, আমারও চোখ আছে, সবার চোখ কিন্তু এক না।
10টা পর্যন্ত জিকির হবে, এখন জিকির চালু রাখো।
জিকির করবো, জিকির করবো কেন তো বলবেন তো আমাকে। আচ্ছা ঠিক আছে, যা হোক, আমার সর্বশেষ কথা হলো এটা, আমি দুনিয়াতে চলে যাব, আমি কি করছি না করছি আমি ভালো জানি। কি কন? আমি যদি এখন খাতা কলম নিয়ে বসি, আমার বয়স 50 বছর, আমি ছোট্ট কাল থেকে নিয়ে 50 বছর পর্যন্ত আমি কি করছি না করছি সব হিসাব, আমার হিসাব আমি করতে পারবো। একজনকে যদি বলি আপনার হিসাব আপনি দেন, দিয়ে আপনি জান্নাতে যান, পারবেন কেউ? আমি পারবো না। 10 বছর পর্যন্ত তো গুনাই নাই, 10 বছরের পর থেকে নিয়ে 50 বছর পর্যন্ত আমাকে যদি বলে আল্লাহ তাআলা, এ জিয়া তুই তোর হিসাব দিয়া হিসাব বুঝায় দিয়ে জান্নাতে যা, আমি পারবো না। কি কন? এই জন্য ভাই।